নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Maths Magnet with Arijit sir. তো ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য WBP Constable 2024-এর Cut off কত হতে চলেছে সেটা নিয়েই কিন্তু আমি মেনলি ডিসকাস করব। আমি আমার মেন চ্যানেলে অরিজিৎ স্টাডি আইকিউতে কিন্তু আমি কাট অফ রিলেটেড ভিডিও ছেড়ে দিয়েছি। আজকে এই চ্যানেলে জাস্ট আমি জিস্টে কত কাট অফ হতে চলেছে সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। শুরুতেই জানিয়ে রাখি, চ্যানেলে ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, যাতে তোমরা চ্যানেলটা সম্বন্ধে জানো এবং চ্যানেলে প্রচুর পরিমাণে কিন্তু ম্যাথ এবং জিআই এর ভিডিও কিন্তু ছাড়া রয়েছে, যেগুলো কিন্তু আপকামিং যে সমস্ত এক্সাম তোমরা দেবে, ঠিক আছে, কেপি কনস্টেবল বলতে পারো, গ্রুপ সি গ্রুপ ডি বলতে পারো, বাকি যে সমস্ত পরীক্ষা তোমরা দেবে, গ্রুপ ডির পরীক্ষা আছে, বাকি যে সমস্ত পরীক্ষা রয়েছে সেই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু খুবই ইউজফুল। ওকে, আমি তোমাদের এই কাট অফের ভিডিওটা বানানোর আগে কয়েকটা কথা তোমাদের বলে রাখছি, কারণ এই কাট অফটা যেটা আমি তোমাদের দেবো এর বাইরে কিন্তু মাঠের জন্য কাট অফ কিন্তু মানে এর বেশি হবে না। তার কারণ কি, 2020 সালে কিন্তু তোমরা দেখতে পাবে 79K মানে অ্যাপ্রক্সিমেটলি 80K ক্যান্ডিডেটকে কিন্তু মাঠের জন্য ডাকা হয়েছিল, সেখান থেকে কিন্তু 29,000 ক্যান্ডিডেট পাস করেছিল, ঠিক আছে। তো এইবারে কিন্তু অনেক কম সময় দিয়েছে, মাঠে বেশিরভাগ ক্যান্ডিডেটরা কেটে যাবে এবং অনেকের হাইটে কাটবে, ওয়েটে কাটবে, বুক ফোলাতে পারবে না, রানিংয়ে কেটে যাবে। যারা ভালো ভালো মার্কস পাচ্ছে তারা কিন্তু মাঠে গিয়ে বেশিরভাগ সময় কিন্তু মাঠ কভার করতে পারবে না। এবং পিআরবি যতটা সম্ভব চেষ্টা করবে এই যে কাট অফ মার্কসটা, এই কাট অফ মার্কসটা কিন্তু কাছাকাছি রাখার। যখন কোশ্চেন পেপার টাফ হয় তখন কাট অফ মার্কসটা কিন্তু কাছাকাছি থাকে, তোমরা সেটা পিএসসি ক্লার্কশিপের ক্ষেত্রেই দেখতে পেয়েছো। চ্যানেলে প্রচুর পরিমাণে কিন্তু ভিডিও ছাড়া রয়েছে, অনেকে WBP SI এর জন্য প্রিপারেশন নিচ্ছ, প্রচুর পরিমাণে এসআই এর অঙ্ক ছাড়া রয়েছে, তোমরা একবার দেখে নিও। চ্যানেলটা কিন্তু তোমাদের জন্য খুবই ইউজফুল, আপকামিং যে কোনো পরীক্ষার জন্য ইউজফুল। চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও ছাড়া রয়েছে, এই মুহূর্তে ছাড়া হচ্ছে না, ভবিষ্যতে কিন্তু আরও ভিডিও ছাড়া হবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে একবার ভালো করে দেখো, শর্টস ভিডিও ছাড়া রয়েছে, অনেক ম্যাথের ভিডিও ছাড়া রয়েছে, খুবই ইউজফুল একটা চ্যানেল তোমাদের জন্য। যে চ্যানেলের অঙ্কগুলো যদি তোমরা ভালো করে দেখে যেতে পারো তো তোমাদের আপকামিং কেপি কনস্টেবলে আরামসে ভালো মার্কস উঠেই যাবে, ঠিক আছে। তো এর বাইরে আমার মনে হয় না মেল ক্যান্ডিডেটদের কাট অফ যাবে বলে, এবং ফিমেল ক্যান্ডিডেটদের কাট অফ আমি যেটা বলবো তার থেকেও কিন্তু কম যেতে পারে। তার কারণ কি? তার কারণ হচ্ছে ফিমেলদের আগে ছিল 4 মিনিটে 800 মিটার দৌড়, কিন্তু মাঝখানে মানে 2020 সালে 4.5 মিনিট করেছিল, সেই জন্য কিন্তু অনেক মেয়েরা চাকরি পেয়েছে। তোমরা দেখতে পাবে, একটু কাশি হচ্ছে, তোমরা দেখতে পাবে যে অনেক মেয়েরা, ঠিক আছে, যারা একটু লম্বা রয়েছে, অনেকেই মাঠে যায়নি, পড়াশোনা খুব ভালো, ঠিক আছে। কারণ দেখো, যারা মাঠে গিয়ে প্রিপারেশান নেয়, মাঠে গিয়ে দৌড়ঝাঁপ করে, মাঠে পড়ে থাকে, তারা কিন্তু অত পড়াশোনার জন্য সময় দিতে পারে না। অনেক মেয়েরাও কিন্তু তেমন, অনেক ছেলেরাও তেমন। মেয়েদের ক্ষেত্রে পরিমাণটা কিন্তু কম, কিন্তু ছেলেদের ক্ষেত্রে বেশি, ঠিক আছে। তো মেয়েদের কাট অফ কিন্তু অত বেশি যাবে না, কারণ যে সমস্ত ভালো ভালো মেয়েরা ভালো নাম্বার পেয়ে আসবে তারা কিন্তু বেশিরভাগই মাঠে কেটেই যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা জানো এবারে কিন্তু 4 মিনিটে আবার 800 মিটার করেছে, তো সেক্ষেত্রে বুঝতেই পারছো যারা প্রচুর পরিমাণে খাটাখাটনি করে সেই সমস্ত মেয়েরাই কিন্তু 4 মিনিটে নামাতে পারবে, ঠিক আছে। তো এই মুহূর্তে আমি তোমাদের সামনে কাট অফটা কত হতে চলেছে সেটা নিয়ে ডিসকাস করব, ঠিক আছে। তো ইউআর ক্যাটাগরি তোমরা প্রত্যেকেই জানো যে অ্যান্সার কি ভুলভাল দিয়েছে। তো অ্যান্সার কি ভুলভাল দেওয়ার জন্য কিন্তু সবার মার্কস কমবে, শুধু তোমার মার্কস কমবে না, সবার মার্কস কমবে। এবং ফাইনাল যে কাট অফ, সেখানে যে কাট অফটা আমি বলবো সেটা আমি পরে বলে দিচ্ছি, ঠিক আছে। প্রথমে আমি কাট অফটা বলি, 38 থেকে 39, ঠিক আছে। এবং ফাইনাল যে কাট অফটা হতে চলেছে, ফাইনাল প্লাস হচ্ছে তুমি 14 করে নিও, 14 অথবা প্লাস 15 অ্যাড করে নিও। ফাইনাল কাট অফটা কিন্তু এত, যদি এই কাট অফটা যায়, যা কাট অফ যাবে তার সাথে 13, 14, 15 এরকম একটা কিছু যোগ হয়ে যাবে, 14, 15 যোগ করে নেবে। ওবিসি বির ক্ষেত্রে 36 রেখেছি কাট অফটা আমি, ওকে। ওবিসি এর ক্ষেত্রে 35 রেখেছি কাট অফ, কাছাকাছি থাকবে কাট অফটা। এসসির ক্ষেত্রে 33 রেখেছি, এসটির ক্ষেত্রে আমি রেখেছি 30-র কাছাকাছি, ইডাব্লিউএস এর ক্ষেত্রে আমি রেখেছি 28 থেকে 29, ঠিক আছে। এবার ফাইনাল মেরিট লিস্টে চান্স পেতে গেলে এই যে কাট অফটা আমি বলছি তার থেকে 5-6 নম্বর বেশি পেয়ে থাকলে সুবিধা, তা না হলে কিন্তু ওই টাইভাবে মাঠ পাস করে কিন্তু ফাইনাল মেরিট লিস্টে চান্স পাওয়াটা কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। এবারে কোশ্চেন পেপার অনেক স্ট্যান্ডার্ড ছিল, তো তোমরা জাস্ট এটা সবকটা এর সাথে 14 প্লাস অ্যাড করে নিও ফাইনাল মেরিট লিস্টে যাওয়ার জন্য। মেয়েদের জন্য আমি তোমাদের একটু আগেই বললাম, মেয়েদের জন্য কাট অফটা ইউআর ক্যাটাগরিতে UR, OBC B, OBC A, SC। একমাত্র ইউটিউবে আমি আমার মেন চ্যানেল অরিজিৎ স্টাডি আইকিউতে কিন্তু একমাত্র আমি তোমাদের কাট অফের একটা অনুমান দিয়েছিলাম। বাকি যে সমস্ত ইউটিউবারদের তোমরা ফলো করো, যে সমস্ত চ্যানেলে বড় বড় কাট অফ মানে বড় বড় পাবলিকরা রয়েছে, তারা কিন্তু সব এমন এমন কাট অফ বলেছে তোমরা ডিপ্রেশনে চলে যাওয়ার মতন অবস্থা, ঠিক আছে। সেখান থেকে আমি তোমাদের রিসারেক্ট করেছি কোনো রকমে, তো একটু পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে। চ্যানেলটাকে ভালো করে মানে পড়ে যাও, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। আচ্ছা, ইউআর ক্যাটাগরিতে আমি রেখেছি 33, মেয়েদের ক্ষেত্রে 33 থেকে 34।
ঠিক আছে। আচ্ছা, ওবিসি বির ক্ষেত্রে আমি রেখেছি 31 থেকে 32, ওবিসি এর ক্ষেত্রে আমি রেখেছি 31, 30 থেকে 31 কাছাকাছি রেখেছি। এসসির ক্ষেত্রে রেখেছি 28 থেকে 8, 20, এসটির ক্ষেত্রে 25, ইডাব্লিউসির ক্ষেত্রে 22 থেকে 23। এটা আমার অনুমান, তোমাদের কি অনুমান তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো। আমার মনে হয় না এর বাইরে কাট অফ যাবে বলে। এবং মেয়ে ছেলেদের ক্ষেত্রে ইউআর ক্যাটাগরিতে মানে আলটিমেট কাট অফ কিন্তু তোমরা দেখতে পাবে মেন্সে, ঠিক আছে। মেন্সে যখন চাকরি ফাকরি যখন পেয়ে যাবে, আলটিমেট তোমরা দেখতে পাবে 39-এর সাথে যদি তোমরা 15 যোগ করো মানে 54, ঠিক আছে, 54, 54 থেকে ম্যাক্সিমাম হয়তো 55, এর বাইরে কিন্তু কাট অফ যাবে না, তোমরা দেখে নিও, ঠিক আছে। 54 থেকে 55, এবার বাকিটা তোমরা বুঝতে পারবে। এখানেও তোমরা দেখতে পাবে ওই 52 কি 51 এরকম <coughs> কাছাকাছি কাট অফ যাবে, এর বাইরে কাট অফ যাবে না, ঠিক আছে। 51, 52 এইরকমই কাছাকাছি কাট অফটা যাবে। এবং অনেকেই হয়তো মনে করবে যে দাদা কাট অফটা তো বানালেন, তাও মনে সংশয় রয়েছে। দেখো, যদি মনে সংশয় থাকে তাহলে আমার আর কিছু বলার নেই, কারণ অনেক দিনের এক্সপিরিয়েন্স থেকেই এই সমস্ত কাট অফের ভিডিওগুলো বানাতে হয়, এমনটা নয় যে হুড়মুট হুড়মুট করে বানিয়ে দেওয়া যায়। ওকে, অনেক মেহনত করেই কাট অফটা বানিয়েছি এবং আমি আমার পলিসিতে কিন্তু স্টিক রয়েছে। আমি আমার মেন চ্যানেলেও বলেছি, এই চ্যানেলেও বলছি, ঠিক আছে। অনেক বড় বড় ইউটিউবাররা কিন্তু তোমাদের অনেক ভুলভাল কাট অফ বলেছিল, সেটা থেকে কিন্তু তোমরা অনেকে ডিপ্রেশনে চলে গিয়েছিলে। আশা করি এই কাট অফের বাইরে আমার মনে হয় না কাট অফ যাবে বলে, একদম স্ট্যান্ডার্ড কাট অফ বানিয়েছি, এর বাইরে কাট অফ যদি যায়, ঠিক আছে, মাঠের জন্য ছেলে পাওয়া যাবে না। এবং আরেকটা কথা বলে রাখি, 2020 সালে প্রিলিমসে 40 গেছিলো কাট অফ, ঠিক আছে, ওই 40 পয়েন্ট সামথিং এরকম একটা কিছু জেনারেলের গেছিলো 40। তো সেক্ষেত্রে 79K কে ডাকা হয়েছিল মেয়ে ছেলে মেয়ে মিলিয়ে, এবং মেয়েরা তো প্রচুর পাস করেছে, মানে বলতে গেলে মেয়েরা প্রচুর পাস করেছে। 79K মতন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল, সেখান থেকে 29,000 ক্যান্ডিডেট পাস করেছে, ওকে। এবং মেয়েদের 4.5 মিনিট করার জন্য মেয়েরা প্রচুর পাস করেছে, এটা বলার অপেক্ষা রাখেন। এবারে কিন্তু মেয়েদের কাট অফ কিন্তু আরও কম যাবে, কারণ তারাও জানে যে মেয়েরা কাটবে। 4.5 মিনিট থেকে 30 সেকেন্ড কম করা মানে বিশাল ব্যাপার। যে কটা মেয়েরা এখন ফেসবুক ইনস্টাগ্রামে বড় বড় লেকচার মারে না, ঠিক আছে, যে সমস্ত মেয়েরা চাকরি পেয়ে এখন রিলস ফিলস বানাচ্ছে, হ্যাঁ একটু মোটামুটি দেখতে ভালো, ঠিক আছে, তারা রিলস ফিলস বানাচ্ছে ভিউজ কামানোর জন্য, বাজার করতে যাচ্ছে ভিউজ বানিয়ে দিচ্ছে, কোনো জায়গায় যাচ্ছে রিলস বানিয়ে দিচ্ছে। যে সমস্ত মেয়েরা তাদের রানিংয়ের যদি ওই এটা দেখো, তুমি দেখতে পাবে 4 মিনিট 15 সেকেন্ড 20 সেকেন্ড 25 সেকেন্ডেও মাঠ পাস করেছে। তো 4 মিনিটে যে সমস্ত মেয়েরা মাঠ পাস করবে তারা একদম অ্যাথলেটিক টাইপের হবে, ঠিক আছে, মানে রিলস বানানো তো দূরের কথা, মানে তাদের মানে খাটতে খাটতে অবস্থা খারাপ হবে, মানে এইরকম টাইপের মেয়েরা কিন্তু এবারে চাকরি পাবে।
ঠিক আছে? তো বেশি মোটা বা যাই হোক, ছেলেদের ক্ষেত্রেও সেম কেস, ছেলেদের ক্ষেত্রে তো 6.5 মিনিট আছে, মেয়েদের ক্ষেত্রে কনসিডার করা হয়েছিল 30 সেকেন্ড কম। এইবার এই কাট অফের থেকে আরও কম যাবে। এই কাট অফটা আমি স্ট্যান্ডার্ড বললাম, এর থেকে কম গেল কিন্তু বিস্মিত হব না, এরকম ব্যাপার। ছেলেদের ক্ষেত্রে এই কাট অফটা একদম স্ট্যান্ডার্ড কাট অফ, এর বাইরে যদি কাট অফ যায় আমার মনে হয় না মাঠের জন্য ছেলে পাওয়া যাবে বলে। অনেকেই আমাকে মেসেজ করছিল, দাদা এই পেয়েছি ওই পেয়েছি। তো এটা আমি স্ট্যান্ডার্ড কাট অফ বলে রাখলাম, তোমরা মাঠ করতে থাকো, রেজাল্ট বেরোলে তোমরা দেখতে পারবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.